হারামে আমাদেরকে এত গ্রাস করে ফেলেছে, আমরা সম্পত্তি উপার্জন করার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু এই সম্পত্তি কোথায় থেকে আসছে, কোথায় থেকে টাকা আসছে, ইনকামের সোর্স কি, ইনকামের রাস্তাটা কি, সেটা আমরা খুঁজি না। আমাদের একটা উদ্দেশ্য থাকে যে টাকা তো আসছে, হোক না যে কোনো জায়গা থেকে আসুক, টাকা আসছে তো। আমাদের দেশের মানুষের একটা চিন্তাধারা, কি চিন্তাধারা? যে বয়স এখন ত্রিশ বছর, টাকা কামানোর সময়, যে এই বয়সে এখন টাকা ইনকাম করব, বয়স যখন পঞ্চাশ হবে হজ করে চলে আসব, হজ করে আইসা মসজিদের সাথে সম্পর্ক করব। এখন বোঝা যায় হেতে আল্লাহর কাছ থেকে লেজ আনছে যে আমি এত বছর বাঁচব, বোঝা যায় আল্লাহর কাছ থেকে সে হিসাব করে আনছে আমি অত বছর বাঁচব। মানুষের চিন্তাধারা এমন হয়ে গেছে যে এই বয়সে এখন দুমসে টাকা পয়সা ইনকাম করব, যখন পঞ্চাশ হবে হজ করব, পঞ্চাশ হওয়ার পরে হজ কইরা আইসা মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মসজিদে ঝাড়ু টাড়ু দিব, মসজিদ পায়ে পরিষ্কার করব, দেখাশোনা করব। তারপরে কি মরণের আগে কি করবে, যে এত বছর তো সুদ ঘুষ খাইয়া টাকা ইনকাম করছি, এখন এক কানি জায়গা মসজিদের নামে লেখা দিছে। আছে না নাই? এমন দান করণ্যা আছে না নাই যে বৃদ্ধ হয়ে গেলে এক কানি জায়গা মসজিদ থেকে মসজিদের মধ্যে দিয়া দিছে লেখা। এখন আপনারা বলেন, এই ব্যক্তি ত্রিশ বছর বয়সে টাকা ইনকাম করছে কোথায় থেকে? হারাম থেকে। কোথায় থেকে? এই ব্যক্তি টাকা ইনকাম করছে সুদের ব্যবসা থেকে, এই ব্যক্তির টাকা ইনকাম করছে ঘুষের ব্যবসা থেকে, এই ব্যক্তি টাকা ইনকাম করছে ওজনে কম দিয়া, এই ব্যক্তি টাকা ইনকাম করছে বিচার আদালতের টাকা নিয়া, এই ব্যক্তি টাকা ইনকাম করছে এতিমের সম্পদ নিয়া, এই ব্যক্তি টাকা ইনকাম করছে মানুষের উপর জোর জবরদস্তি করিয়া। এখন এই ব্যক্তি সমাজের কোটিপতি। এখন ওই ব্যক্তি যদি এই যে সম্পত্তি, তার পোশাকটা, এটা কিসের টাকা দিয়া? হারামের টাকা দিয়া। যেহেতু তার ইনকামের সোর্সটা হলো হারাম থেকে। সুদ হালাল, সুদ কি হালাল? হালাল, হারাম। ওজনে কম দেওয়া হারাম, ওজনে বেশি আনা হারাম, আপনার এতিমের সম্পদ খাওয়া হারাম, বিচারের টাকা নেওয়া হারাম, অন্যায়ভাবে জুলুম জবরদস্তি করে টাকা ইনকাম করা হারাম, আপনার আইল টেলায় টেলাইয়া জমি বড় করা হারাম। এখন এই ইনকামের সোর্স যদি, প্রতিটা সোর্স যদি হারাম হয়, তার পোশাক আদি হালাল না হারাম? হারাম। তাহলে ওই ব্যক্তি পঞ্চাশ বছর পর্যন্ত টাকা ইনকাম করছে হারাম থেকে, পঞ্চাশ বছর পরে হজে গেছে, তার হজ কবুল হবে?
এই হজের টাকা হারাম থেকে না হালাল থেকে? হারাম থেকে। তার হজ হবে না, শুধু মানুষে হাজি বলবে এটাই যে আলহাজ এমন, হাজি এমন, হাজি তমুক, হাজি অমুক, কিন্তু হজ হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মসজিদে আসিয়া কপাল কালো করছে, মানুষ দেখলে বলবে সে নামাজি, তার কপাল চিহ্ন দেয়, কপাল কালো হয়ে গেছে, নামাজে জামাত ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না, সব কিছু পড়তেছে। এখন ওই ব্যক্তিকে টাকাটা কোথায় থেকে আসছে? হারাম থেকে। ওই ব্যক্তির পোশাক হারাম, ওই ব্যক্তির টুপি হারাম, ওই ব্যক্তির রক্তে হারাম, ওই ব্যক্তির মাংসতে হারাম। এখন ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নামাজ হবে? কোনো সুযোগ নাই। শেষে আসেন, শেষে কি করে যে আমি একটানি জায়গা মসজিদে লেখা দিব। এখন একটানি জায়গা যদি সে দান কইরা যায়, দান সৎকার সওয়াব পাবে না। এই জন্য ইনকামের সোর্স খুঁজেন হালাল। কারণ একটা ফ্যামিলিতে আট হাজার টাকা দিয়েও একটা ফ্যামিলি চলে, আবার কখনো কোনো ফ্যামিলিতে আশি হাজার দিয়েও চলে না। তাহলে বুঝেন আপনারা, যে ব্যক্তির আশি হাজারে ফ্যামিলি চলে না, আরেক ব্যক্তির আট হাজারে পরিবার চলে, তাহলে বুঝলেন কি টাকার মধ্যে পার্থক্য আছে না নাই? আছে।